আসসালামু আলাইকুম। আমি আজকে অবস্থান করছি মুন্সিগঞ্জ জেলার কেওয়ার ডালিবাড়ি নামক যে গ্রামটি আছে ওইখানে। আমার সংস্থায় অভিযোগ করেছিলেন পারভিন আক্তার। আমি প্রথমেই কৃতজ্ঞতা প্রকাশ করব আমাদের মাননীয় আইজি মহোদয় এবং আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয় মুন্সিগঞ্জ এবং মাননীয় ডিসি মহোদয় এবং অফিসার ইনচার্জ মুন্সিগঞ্জ সদর থানা, এবং আমার সাথে আছেন আমাদের এএসআই শাহিন ভাই এবং আরেকজন আমাদের পুলিশের ভাই আছেন। আমি একটি কথা সবসময় বলি যে বাংলাদেশ পুলিশ আমাদের গর্ব, আমাদের অহংকার। আজও একটি মানবতার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করলেন বাংলাদেশ পুলিশ। এত ব্যস্ততার মাঝে একজন অসহায় নির্যাতিত একজন নারী পারভিন আক্তার একটা বাচ্চা নিয়ে বিভিন্ন জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরছেন। ওনার হাজব্যান্ড দ্বিতীয় বিয়ে করে ওনাকে ফেলে রেখেছে। সেই জায়গা থেকে বাংলাদেশ পুলিশ সহযোগিতার হাত বাড়িয়েছেন এবং আমাদের সমন্বয়ে এসেছি এই মহিলাটা যে ন্যায্য বিচার পায়। আমরা একটা জিনিসই বলতে চাই, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা নিয়মের প্রতি শ্রদ্ধাশীল। আমরা একটা জিনিসই, আমরা যে কাজ করছি, আমাদের কাজের মূল উদ্দেশ্যটা হচ্ছে সামাজিক অবক্ষয়, যে সামাজিক যে পারিবারিক দ্বন্দ্ব, যে মামলা, এগুলার অবসান ঘটানো। কারণ আমরা আজকে চাইলে পারতাম যে এই বিষয়টা আমরা আমাদের নিজস্ব অ্যাডভোকেট ব্যারিস্টার দিয়ে আমরা জিনিসটা মামলা প্রসেস করে একটি মামলা আকারে দাঁড় করিয়ে, যেহেতু উনি বিয়ে করেছেন নিয়ম অনুযায়ী রাষ্ট্রের, উনি ভরণ পোষণ সবকিছু দিতে হবে, এটাই বাস্তবতা। তো আমরা এখানে আসছি, আমি আবারও বাংলাদেশ পুলিশের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি করে আপনারা দেখতে পারবেন যে পরবর্তীতে আমরা কতটুকু করতে পেরেছি। আমরা এই স্থানটিতে অবস্থান করতেছি। আমরা যে শামীম, যার বিরুদ্ধে অভিযোগ আছে, শামীম ভাই, ওনার সাথে আমরা কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আপা, এদিকে আসেন ভাই।
বলেন।
শুনেন, আপনার হাজবেন্ড একটু ওনাকে নাম্বার সাথে আছে না, মোবাইল নাম্বার?
না, আমি নতুন সিম মুখস্থ নাই আমার নাম্বার।
মানে ওনার নাম্বার নাই মুখস্থ করা, সেভ করা আছে না মোবাইলে?
না, বলেন, ডিভিশন তো সবাই আছে, আমাকে শুনতে পারে, আপনি বলেন কি বিষয় আসছেন।
না না, আমার ওনাকে লাগবে তো। তাহলে এখন জানেন আপনার হাজবেন্ড বিয়ে করছে, এই বাচ্চাটা আপনার হাজবেন্ডের, হ্যাঁ হইতে পারে।
হইতেই পারে,
তো এখন এটা কি সমাধান করবেন? ওনাকে প্রয়োজন, তো আপনি তো সমাধান দিতে পারবেন না।
সমাধান করবেন।
হ্যাঁ, নিয়ে আসেন, ওটা যাচাই আমরা কথা বলি ওনার সাথে, সেটাই এটাই ভালো হবে।
শোনেন, ভালো হবে, হ্যাঁ, কারণ শোনেন, এটা
কি করতে চাচ্ছে?
হ্যাঁ, ওইটা আপনারাই কন।
শোনেন, বর্তমান ডিজিটাল বাংলাদেশ, হ্যাঁ, কোনোভাবেই সরে থাকার সুযোগ নাই।
এটা মামলা হয় না।
আমরা সমাধানের জন্য আসছি,
যদি আমরা পারিবারিক বৈশা, আমি আমার তো বিশ্বাস আছে তো, আমার কথা হচ্ছে যে পারিবারিকভাবে বৈশা যদি আমরা যে ভাইরা আসছেন ওনাদের সাথে বৈশা আমরা যদি একটা সমাধান আসতে পারে সমাধান করে দেবো, মামলায় যাব না। মামলায় না যাওয়ার জন্য এইখানে আসা, কথা কি বুঝাইতে পারছি?
এখানে আসা,
মামলা না করার জন্য এইখানে আসা। যদি মামলা যাইতে হয় সেটা তো পরের প্রক্রিয়া, কিন্তু আমরা চাচ্ছি না, ওনারাও চাচ্ছেন না যে মামলা হোক। মামলা হলে তার সমাধান হলো না, তো মামলা হলে পারে সে জেল খাটবো, আরেকটা ফ্যামিলি কি হবে, আরেকটা ফ্যামিলি ধ্বংসের মুখে, তাহলে তো আমরা উপকার করতে এসে ধ্বংস করে দিলাম।
রাইট, ধ্বংস করে দিলাম, রাইট।